বুঝলাম না ভাইয়া, আরবিন সাইডে দিয়ে আপনি খাড়া রয়েছেন একলা। এমনি যদি রাত্রেবেলা কেউ আপনার দেয় মনে করবো যে এই হলো হাই রয়েছে। চলেন নিচে চলেন, চলেন ভাইয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
গ্রামে চলে গেছে, জিনিস তো দিয়ে গেছে।
কিচ্ছু দিতে না ভাইয়া,
যা নাম, নিচে নাম শিমুল, আর মেজাজ খারাপ করেছে, নিচে নাম, নিচে নাম। বাবুরে, মানছে এরকম যদি তাকায় থাকে কইব যে হোলাইগের কি ঘর বাড়ি নাই? কিন্তু মানছে তো বুঝতো না হোলাইগের এত সুন্দর যে ফ্ল্যাট বাড়ি দিয়ে রেখেছি, এটা কি আর মানছে বুঝবো?
বই না আর একটু ভাইয়া।
তোর কি আর কুত্তা কাপড় নাই রে? তোর গাত তুন যে কুত্তা আসা গন্ধ আইয়ে, এটা তুই নিজে নিজে হঙ্গসা।
কই ভাইয়া, সারাদিন তো চিল্লা চিল্লি গালাগালি করেন, নতুন জামা কাপড় তো ছোট ভাই লই দেন না,
এরো ইগুন জিগুন দিছে, এগুন কে দিছে? তোর কি আরেক বাপ এদি গেছে তোরে?
সব তো পুরান জিনিস দিচ্ছেন ভাইয়া।
এককারে জুতা দিয়ে হিড়েম কিন্তু তোর অংশ মিললে। যা নিচে যা, যা। হিরোইন জিগুন আইকার সাদে আই হাতনে আই হয়ে গেছে এতনে। আল্লাহ ফালা
বুঝলাম না ভাইয়া, আরবিন সাইডে দিয়ে আপনি খাড়া রয়েছেন একলা। এমনি যদি রাত্রেবেলা কেউ আপনার দেয় মনে করবো যে এই হলো হাই রয়েছে। চলেন নিচে চলেন, চলেন ভাইয়া।
আল্লাহর তাআলা তোর গোষ্ঠী। এইদিকে এইদিকে কি আরে নে খাড়ায় খাড়ায় কি খালি বিল্ডিং মাপতেছেন? কোন ফ্ল্যাটে ঢুকবেন, কার ফ্ল্যাটে ঢুকে গোমর ওষুধ খাওয়াই দিয়ে কারো দিবেন কেন? আমগরে যেরকম বোধায় বানাইছেন না, সবসময় এরকম সবাই হাইতেন না, সেরকম মাফি কোনো লাভ নেই। ভিতরে ঢুকে যান।
না ভাই, মানে এই বিল্ডিং এর ভিতরটা যেরকম জাঁকজমকপূর্ণ, বাইরেতে কিন্তু এরকম মনে হয় না। এটা একটু মিলাইতেছিলাম।
এটা মিলাইলে কি হবে? আমরা টেয়া দিব নি? যে বাটার বিল্ডিং হেত তেরা টেনশন করতেছে না, আমরা কেউ কইছে সব আলগা টেনশন করতো। হ্যাঁ, ভিতরে ঢুকে যান, আমরা বাইরে থাকাটা কিন্তু রিস্ক। দেখা গেছে কান্নাকারী জীবন হচ্ছেন, হেতে যদি আপনারা এনতি দেখে, এতটা চিন্তা করবে এত কার লগে থাকে, পরে আমগরে টানে ধরে লই যাবে। খবর দেন আমরা কিন্তু বাইরে টাইরে থাকি না।
না ভাই, ওই যে ভিতরেই ছিলাম, খুব গরম লাগতেছিল, ভাবলাম যে একটু হাওয়া বাতাস খেয়ে আসি। এই
তো তুই তো গরমই থাকবি, তোর ঠান্ডা লাগার কি দরকার? ভিতরে যাই, ফ্যান এগুন সারি হতি থাক, যা যা।
জি ভাই, এই একটু হাঁটাহাঁটি করে একটু পরে।
কে আইব? কে ডিলার আইব নি কোনো?
না ভাই,
আতে দিছে কি?
ও আচ্ছা, যে বাদাম খাবেন ভাই?
তোর কাছে বলে 10 টাকাও থাকে না, তুই বাদাম কিনা টিয়া কোনা হেসিস?
ওই যে অনেকক্ষণ ধরে ওই যে বাদামওয়ালার সাথে গল্প করতেছিলাম, গল্প করতে করতে আমরা দিল, ভাই নেন খান, আমি না করতে পারি আর। ভাই মজা আছে, খায় দেখেন।
মানে জিয়ান দি যা সিয়ান দি সেটিং করি গেলাস কেন? বাদামওয়ালার কাছে যে নিশ্চিত ইমোশনাল আলাপ করছস, হেতা তুমি বাদাম মারিলে চলে এসছস। হ্যাঁ ইরে তুই এরম কিনলে তুই বেটি করে চিনুসি চিনুসি গেরে?
জি না, জি না ভাই, নাম কি?
ইগার নাম হচ্ছে মোনালিসা। ইগে কিন্তু সারা পৃথিবীর কাছে কিন্তু রহস্যময়। যে বেটা হেতারা একসে হে বেটাও বেহুশ হয়ে গেছে ইগার আঁকি। তুই হচ্ছিস এই বেডে ইগার পোলা ভার্সন। তুই আমার কাছে অনেক বড় রহস্য রে, তোর রহস্য আমি মানতেছি। তুই ভিতরে ঢুক যা, তুই ভিতরে ঢুক, খবরদার তুই যদি বাইরে হস না আমি কিন্তু লুঙ্গি খুলে এলাম কিন্তু।
জি ভাই, জি ভাই, জি ভাই,
যা ভিতরে ঢুক, যা, বাইরে হবি না কই দিলাম।
জি ভাই।
আল্লাহ
কি মিয়া খোলার আগে এত কে
এক্সকিউজ মি স্যার, এক্ষেত্রে কোনো বাইজি নাচের ঘর নয়, এটা ব্যাচেলরদের ঘর। আপনি যে গেট আপ লয়ে আসছেন, এখানে গেট আপের কোনো কিছু করা হয় না।
kabila, তুমি আমার লগে মস্কারি করতেছো? হ্যাঁ, এমন কইরা কইছো আমি তো পয়লা মনে করছি আমার তুমি চিনবারই পারো নাই। হ্যাঁ,
কাকা আপনি এটা কিয়া করছেন কাকা?
জিন্সের প্যান্ট পরছি।
জিন্সের প্যান্ট, তা আবার সেনা মেরা জিন্সের, এখানে কি হইছে? কাকিমা মারছে কেন?
কাকি মারবো কি লেগা? ওই যে ওই সেদিন না বাড়িতে ঢুকানোর সময় ওই যে দরজার মধ্যে বাড়ি খাই, এখানে একটু ব্যথা পাইছি। আর এই যে ছিঁড়া মিরা না, এটা করলাম ওই যে জানালা, বুঝছো, ওই যে বাতাস মাতাস সামলাইলে একটু আরাম লাগে, ঠান্ডা লাগে আর কি।
হটই তাই আরা দিন কেন কাকা?
আর মুখ না,
আপনি কাকা দিনে দিনে নিজের ইয়াং বানানোর লাই যে জোর জবরদস্তি করতেছেন,
আমি তো ইয়াং, তোমরা আমার জোর জবরদস্তি করে বুইরা বানানোর ধান্দা করতেছো।
কি এর আপনি ইয়াং? আর নানা বাসি থাকলে আপনারা জনজন মিলে একত্রে সকালে হাঁটতে যেতেন। আপনি কাকা আইয়েন বইয়েন।
কি কও তুমি? আহো আহো আহো, তোমার লগে কথা আছে।
কাকা কি সেন্ট লাগাইছেন আপনি, আমি তো পুরো কাইতে যেতেছি।
এখানেই বই। হ্যাঁ, আমার একটু শখ হয় না তোমাকে দেখে দেখে একটু শখ হয়েছে আর কি।
মানে আপনি পটানোর লাই পুরো প্যাকেজ লাই আপনি হাঁটতেছেন কেন?
বেশি কথা কইও না, প্যাকেজ গুলো আটতাছি। তোমরা যে এই যে কক্সবাজার গেলা, আমার লইয়া যেতে পারতাম না? আমি তাহলে তোমার লগে একটু ঘুরতাম।
কাকা একবারে হুতাশের উপর চলে গেছি কক্সবাজার, জানেন? আমগুলোকে যে আপনি কিনবেন, আপনি কোনো মজা হইতেন?
আর তোমার লগে তুমি মজা পাই মিয়া, এটা তুমি আবার কি কইলা?
পরে আপনারা কক্সবাজার লই যেতাম কাকে, আরে হারা দিন ফোন দিছিল ছেলে করতো, দেয়া যেতাম কক্সবাজার চলে যেতে হইতো।
আর দূর, ওইটা আমি সামলাইতাম, কিন্তু এরপরে তোমরা গেলে কইলাম আমার লয়েছে।
ঠিক আছে লই যাইয়েন, কিন্তু যে আপনি যে মাঝে মধ্যে আটকা উটকা বিদেশ যাইবেন, হে তারে লই যাইয়েন।
আরে বিদেশ যেমন কত সোজা নি, তোমার কাকি তো আমার পারমিশনই দেয় না।
কাকা আপনি যদি কখনো থাইল্যান্ড যান আর একখানা লগ ধরে লই যাবেন নি কাকা?
আচ্ছা লয়ে যাবো, তার আগে তুমি তোমার কাকির ম্যানেজ করো, কাকির পারমিশনটা লয়ে দাও, তাহলে থাইল্যান্ডকে তুমি যে দেশে যাইবা তোমার লয়ে যাবো।
আহারে নুরাবুজ কেন আমি কাকে তুমি পারমিশন আপনার বিদেশ লই যাইম? আপনি বিদেশে নামার পর ধরে আপনি আর চিনতেন না, আপনি থাকবেন সব কচি কচি রমণী গুণের লগে।
kabila তোমার মুখে না কিছুই বাজে না। আরে মিয়া আমি তো এত খারাপ না, হ্যাঁ আমি খালি তোমাগুলোকে একটু আড্ডা মেরা মজা পাই এর লেগে কইতাছি। আর ওইখানে গেলে তো আমি তোমারে ছাড়বই না, তুমি আমার লগে থাকবা, আমরা দুইজনে মিলে একটু গুরুম গারুম খানা পিনা করুম, আর ওই যে স্পা করুম।
এই তো কাকা, আমি তো এটা অপেক্ষা করতেছিলাম। স্পা, এই স্পা এটা লইতে যাইতে আপনি চলে যাবেন হ্যাপি এন্ডিং এর দিকে।
এই ধরো তোমার মুখে না কিছুই বাজে না, যা খুশি কয়ে হালাইলা। তো আমি তোমার সম্পর্কে কাকা হইতো এখন নাকি?
তো কেমনে বুঝবেন আপনি যে লেবাস ধরে রাখছেন লাগে জানি আপনার বন্ধু।
হ্যাঁ বন্ধু লাগে কও কি, তোমাকে দেখেই তো শিখছি এগুলি পড়া।
হ্যাঁ বাবালা সানগ্লাস, ও মাই গড কাকা,
তুমি চোখে দেখবা না কিছু, এটা চোখে দিলে।
মানে আমি যে কোন দিকে তাকাইতেছি এটা বাইরে তুমি কেউ বুঝতো না। আপনি একটা শিয়ান, পুরা শিয়ান আপনি।
আচ্ছা বাদ দাও, একটা কামের কথা কই, ওই বোরাই না কো
দূর ওই আল্লাহর তাআলার খবর কে রাখে? গেছে অথবা কোনো আগান বাগানে গেছে।
না, হয়েছে কি ওই যে অরে লয়ে আসলে তোমার লগে একটা পরামর্শ করতে চাই।
কি কি করছি গা?
মানে হ্যাঁ তো বহুদিন ধরে আমার পিছে ঘুরতেছে বুঝছো, আমার তো মনে হইতেছে বোরাই না বোধহয় পরিবর্তন হয়েছে, এখন মনে হয় একটু ভালো হয়েছে।
আরে পুরা লেবাস দিচ্ছে, এতে এত পরিবর্তন কি হয়েছে না হয়েছে আমি তার দুই পয়সা দিয়ে বিশ্বাস করি না কাকা।
না না, মানুষ যদি পরিবর্তন হয় তাহলে তো একটা সুযোগ দেওয়া দরকার আছে, আছে না? তো হয়েছে কি, হ্যাঁ না আমার তো একটা কাম খুঁজতেছে, আমি চিন্তা করলাম পোলাটা যদি পরিবর্তন হয় ভালো হয় তাহলে একটা কাম কাজ দেওয়ান যায়, কি করো? এর লেগে আমি চিন্তা করছিলাম যে আমার যে বাড়িগুলি আছে না, এগুলি দেখভাল করার লেগে তো আমার লগে একটা লোক লাগে, আমি একলা সামলাইতে পারতেছি না। তো হ্যাঁ আমার বাড়িগুলি একটু দেখাশোনা করবো, বিল বাট্টা যা আছে হয় দিব, আর বাড়ির ওই যে টুকটাক কাম থাকে না, এই পানির কাম অমুক কাম, এগুলি করবো। কি কো কেমন হয় তাহলে?
মানে ব্রেন কি পুরো ছড়িয়ে গেছেন আপনার মাথার তুমি কাকা?
কে
আপনার কোনো মানুষ টোকা হেন বোরেন না আপনার বাড়ির দায়িত্ব দিবেন।
সমস্যা কি?
ইকে আপনার বাড়ির দায়িত্ব যেদিন তো লইব, কিছুদিন পরে তো আপনি নিজে আপনার বাড়িতে ঢুকতে নাইতেন না। ইকে কইব who are you, get out, কিছু করতে পারবেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।